পরের ছবিতে যাই।
আমি চিনি না।
চিনি না, নাম হচ্ছে চিনি না। আচ্ছা দেখি আমরা যাই। আহ চিত্রনায়িকা বুবলি, চিনি না। আচ্ছা, নামটা নতুন নাম পেলাম। পরের ছবিতে যাই।
আলু আলু।
আচ্ছা, আর কিছু বলতে চান? আচ্ছা, এবার এই ছবিতে আসি। এটাও ক্লু দিতে চাই না।
শাকিব খান।
হ্যাঁ,
শাকিব খান।
আবার একটু ভালো করে দেখেন।
শাকিব খান এটা।
সত্যি? আচ্ছা যাই, আমরা যাই।
হ্যাঁ দেখি।
আচ্ছা
<laughs>
স্বাভাবিক, হ্যাঁ, thank you.
Hi everyone, আসসালামু আলাইকুম। আমি অনন্যা রহমান রিঙ্কু, রিঙ্কু নিউ স্পেস থেকে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও অপু বিশ্বাসকে নিয়ে ভিডিওটা। তো ভিডিওটা অনেক আগের ভিডিও, তারপরও যারা মনে করেন বলতেছেন বুবলিকে অপু বিশ্বাস কিছুই বলেন না, অপু বিশ্বাস খুবই ভদ্র মহিলা, অপু বিশ্বাস ভালো মহিলা, অপু বিশ্বাস নিজেই তো একজন আলু, মানে তার সে তো আমার গুলুমুলু একটা, মানে কি বলে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বলা যায় তাকে, মানে পেটটা কেমন মিষ্টি কুমড়ার মতো করে আসছে না, এরকম করে আসছে, তো মিষ্টি কুমড়ার মতো ওনার হলো পেটটা। তো আমার কথা হলো, আমার স্বামী একজনের সাথে প্রেম করতেছে, আমার স্বামী একজনকে বিয়ে করতেছে, এখন অপর পৃষ্ঠার লোকটা তো আর জানতেছে না যে এই লোকের বউ আছে কি নাই, যে প্রেম করতেছে, যে সংসারের বাইরে যে প্রেম করতেছে, সে কি জানে? একটা মেয়ে জানবে? এখন আমি একটা ছেলের সাথে প্রেম করলাম, ছেলেটা যদি বলে আমার স্বামী মরে গেছে, আমার স্বামী নাই, বা আমার বিয়ে হয়েছে, আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, বা এরকম কিছু বলে সত্য মিথ্যা বইলা যদি একজনের সাথে আমি সম্পর্ক করি, তো একটা মানুষ কিভাবে বুঝবে যে সে মানে বিবাহিত না অবিবাহিত, তার কয়টা লাং আছে বা তার আছে, এগুলো তো মানুষ বুঝবে না, বুঝবে? এখন কথা হলো, আমি মনে করি আমার স্বামী যখন আর একজনকে দিয়ে স্যাটিসফাই, আমার স্বামী যখন আর একজনকে নিয়ে ঘুমাইলে তার ঘুম ভালো হয়, তার মানে আমার স্বামীর চরিত্রের সমস্যা আছে। আমার আর একটা মেয়েকে তো গালি দেওয়ার কোনো মানি নেই, তাই না? গালি দেওয়ার মানি আছে? কারণ মেয়েটা তো আর জেনে শুনে আসে নাই, জেনে শুনে তার সাথে শোয় নাই, হয়তো বা শোয়ার পরে জানতে পারছে তার বউ আছে, পোলাপান আছে, বিষয়টা এমনই হয়। হ্যাঁ, তো তাকে আমি কেন গালি দিব? এখানে তো মেয়েটার কোনো দোষ নাই। মেয়েটার কি দোষ আছে যে আমি মেয়েটাকে শুধু শুধু গালি দিব? তো অপু বিশ্বাসকে দেখলাম এই ভিডিওর মধ্যে জিজ্ঞেস করা হলো এটাকে চিনি না, চিনি না আমি, মানে চিনে না। বাংলাদেশের মানুষ এমন কোনো মানুষ আছে বুবলিকে চিনে না? আমার কথা হলো, আপনি তো নায়িকা হিসাবে কথা বলবেন, আপনাকে তো বলে না উনি যে আপনি যখন স্ক্রিনে আপনি যখন একটা প্রোগ্রামে যাবেন, নায়ক নায়িকা নিয়ে কথা বলবেন, তখন আপনার মন মাইন্ড থাকবে অন্যরকম। আপনি তাকে ঘৃণা করেন সেটা পরের বিষয়, কিন্তু কথা হলো একটা ক্যামেরার সামনে এসে একটা মানুষকে মানুষ এভাবে কীভাবে বলেন? তার মানে শিক্ষার অভাব, শিক্ষার অভাব। জামাই সাইরা দেওয়ার পরও, একটা মানুষ জামাই সাইরা দেওয়ার পরে, জামাই ঘৃণা করার পরে, জামাই এত অবৈধ কথাবার্তা বলার পরে কিভাবে মানুষ সেই লোকটাকে কিভাবে দামি করে যে আমার স্বামী আমার ফ্যামিলি, হ্যাঁ আমার স্বামী আমাকে পছন্দ করে না, আমি চলে যাবো এখান থেকে, দরকার নাই তো, জোর করে সংসার করা দরকার নেই, এত কিছু কি দরকার আছে? আর আপনি যে খালি করেন আলু আলু আলু, আপনি আপনি নিজেই তো একটা আলু, আলুর নামটা খারাপ শোনা যায়, মিষ্টি কুমড়া ঠিক আছে আপনার জন্য। তো যে আপনার ভক্তরা যারা মনে করেন না বুঝে না করে, তারা উল্টাপাল্টা কমেন্ট করে। এই আপনার মতো কিছু খানকি আছে, নড়ি আছে, বেশ্যা আছে, যারা দেহ বিক্রি বিক্রি করে করে খায়, তারা এসে আমাকে কমেন্ট করে, তুই বলে পতিতলায় জন্ম হইছিস, আমার প্রতি আমার জন্ম কই হইছে আমি জানি না, সে বলে জানে যে আমার পতিতলায় জন্ম হইছে। তাহলে বলেন কি ধরনের মানুষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো ভালো কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যেই খানকিদের বেশি চুলকানি উঠে আইডি থেকে বের হয়ে যাবে।